পূজা হচ্ছে, দুর্গা পূজা উৎসব। এই দুর্গা উৎসব উপলক্ষে নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাকে দেখে, আপনারা বিগত দিনে কি করেছেন না করেছেন আপনারা ভালো করেই জানেন। আমি চাই বর্তমান যে সময়টা রয়েছে, অন্তর্বর্তীকালীন একটা সরকার দেশ পরিচালনা করছে, এই দেশ পরিচালনা করছে, এই সরকারকে সহযোগিতা করা এবং এই সরকারের অধীনে আমরা যেটা মনে করি যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই রাষ্ট্রে আমার যেমন অধিকার রয়েছে, আপনাদেরও তেমন অধিকার রয়েছে। আমি বলতে চাই, আপনারা, আমিও মানুষ, আপনারাও মানুষ। আল্লাহ আমারও যেমন সৃষ্টি করেছে, আপনাকেও তেমন সৃষ্টি করেছে, কিন্তু আপনারা নিজেরা দুর্বল মনে করেন না, নিজেরা কিন্তু সবল মনে করেন না। আপনারা কি বানের জেলে এসেছেন? আপনাদের জন্ম কি এখানে? আপনারা কি এই মাটির সন্তান না? আপনাদের ব্যবসা বাণিজ্য কি এই অঞ্চলে না? আপনারা শিক্ষকতা কি এই অঞ্চলে করেন না? আপনারা পুড়ে গেলে কি বা মরে গেলে কি আপনাদের নিয়ে অন্য জায়গায় চলে যাবে নাকি? সেখানে চিতায় নিয়ে যাবে নাকি? কিন্তু এখানেই আমরা যারাই আছি, এখানেই জন্ম, এখানেই মৃত্যু। এইটা আপনাদের মনে রাখতে হবে এবং নিজেকে শক্ত অবস্থান তৈরি করতে হবে। নিজেকে দুর্বল ভাবা যাবে না। আজকে আমার মামার বাড়ি, অরবিন্দ মামার বাড়ি, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং দোষীদের শাস্তি দাবি করি। এবং এত কোনো ফাঁসির আসামি হলেও, অপরাধ করলেও, যে কর্মকাণ্ডটা আমার অরবিন্দ মামার বাসায় ঘটেছে, এটাকে কোনোভাবে বরদাস্ত করা যায় না। আর আমার মামা চুপচাপ বসে রয়েছে। আমি চাই এই অধিকার আমার যেমন রয়েছে, তেমনি আপনাদের অধিকার রয়েছে। বাংলাদেশেও এই অঞ্চলে সবই তো আওয়ামী লীগ ছিল নাকি?
ঠিক।
সবই আওয়ামী লীগ ছিল না? আমরা আসতে পারছি?
না।
পারি। আপনারা ইচ্ছে মতো কমিটি করতে পারছেন?
না।
পারেন। তো সেই কারণে বলতে চাই, আপনারা সুন্দর কমিটি করবেন এবং বিতর্কিতরা যেন এখানে না থাকে, শাস্তি দিতে হবে।
তাদেরকে কোনো রকমে ছাড় দেওয়া যাবে না। সে যে অপকর্মগুলো করবে সে কোনো রাজনৈতিক দলের লোক হতে পারে না। সে হচ্ছে অত্যাচারী এবং তাদেরকে আমরা যাতে আমরা পূজা উৎসব পালন করতে পারবো। জাঁকজমকপূর্ণভাবে আমাদের সার্বক্ষণিক মনিটরিং তো থাকবেই, এবং আমরা বিভিন্ন পূজা মণ্ডপে আপনি সহ আমাদের দলের নেতা যারা এসেছেন, সকল জেলার পূজা উদযাপন পরিষদের নেতাদেরকে বটিয়াঘাটা বিএনপির পক্ষ থেকে আপনাদের আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং আপনারা এসেছেন, ভালোবাসা জানাচ্ছি এবং বড় পরিসরে আমি আবার আপনাদের মাঝে আসবো এই আশা রেখে আপনাদের সকলের প্রতি আবার কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।